সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। টপ নিউজ টোয়েন্টি ফোরের আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। সংবাদের শুরুতেই জানিয়ে দেব শিরোনাম।
সীমান্তে জমি চাষে বাধা, বিজিবি-বিএসএফের পতাকা বৈঠক।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তী সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সীমান্তে জমি চাষে বাধা, বিজিবি-বিএসএফের পতাকা বৈঠক। সাতক্ষীরার ভোমরা সীমান্তে বিজিবি-বিএসএফের পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুই বাংলাদেশের জমি চাষে বিএসএফ বাধা দেওয়ার ঘটনায় রোববার বিকালে এ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আগামী বিশে জানুয়ারি উভয় দেশের সার্ভে বিভাগ কর্তৃক যৌথ পরিমাপের পর বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি হবে বলে জানানো হয়েছে। পতাকা বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন সাতক্ষীরাস্থ বিজিবি তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক। অন্যদিকে বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন একশো দুই ব্যাটালিয়ন বিএসএফের কমান্ডো রমেশ কুমার। সাতক্ষীরার লক্ষ্মীদাঁড়ি গ্রামের বাসিন্দা নাজমুল হোসেন বলেন, ভোমরা সংলগ্ন লক্ষ্মীদাঁড়ি সীমান্তে কুমারখালী খালের বাংলাদেশ অংশে দশ শতক জমি আমি পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে লিজ নিয়েছি। সেই জমিতে শনিবার সকালে বোরো ধান রোপণ করতে যাই। এ সময় বিএসএফ ও স্থানীয়রা তাকে ধান রোপণ করতে বাধা দেন। ওই জমি ভারতীয় অংশের বলে আস্থাফলনও করেন তারা। এক পর্যায়ে তিনি ধানের চারা রোপণ বন্ধ রাখেন। একই গ্রামের শাহীন গাজী বলেন, আমার বাবা নজরুল গাজী বাড়ির দক্ষিণ পাশে এক বিঘা জমি ডিসিআর নিয়ে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চাষাবাদ করে আসছেন। শনিবার বিকালে দুজন শ্রমিক নিয়ে ওই জমিতে চাষ করতে গেলে ভারতের ঘোজাডাঙ্গা বিএসএফ সদস্যরা বাধা দেয়। ওই জমি ভারতের বলে তারা দাবি করে। বিষয়টি ভোমরা বিজিবি ক্যাম্পের সদস্যদের জানানোর পর তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেন। পতাকা বৈঠকের পর B G B Bhomra company commander Subedar Afzal বলেন, আপত্তিকৃত অংশ ব্যতীত অন্য জায়গায় চাষাবাদ অব্যাহত থাকবে। আর আপত্তিকৃত জায়গায় আগামী বিশে জানুয়ারি উভয় দেশের সার্ভে বিভাগ কর্তৃক যৌথ পরিমাপের পর বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি হবে বলে বৈঠকে উভয় পক্ষ একমত পোষণ করেন।